আজকে আমরা নামধারী মুসলমান, আমরা রাসূলকে নিয়ে বড় বিরূপ মন্তব্য করি। ও বন্ধু, আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন। কতজন? আরো জোরে বলেন, কতজন? 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করলেন। এর 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি আপনার আমার প্রাণের রাসূলকে শ্রেষ্ঠ প্রভাবশালী বলেছেন। ওনার ভাষাটা ছিল কেমন জানেননি? বলবনি? আরো জোরে বলেন, বলবনি? The 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সিয়াল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ সফল বলেছেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। শ্রেষ্ঠ প্রভাবশালী তিনি বলেছেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি অত্যন্ত চমৎকারভাবে তিনি বলে দিয়েছেন, of all the great religious personalities of all prophet Muhammad Rasulullah sallallahu alayhi wasallam was the most successful. জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad Rasulullah sallallahu alayhi wasallam was the most successful. তিনি মোস্ট সাকসেসফুল দ্বারা সবচেয়ে সফল বুঝিয়েছেন। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা সেক্টরে মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবীকে ফলো করতে হবে। কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। কারণ আল্লাহকে রাজি না করে কবরে গেলে তো উপায় নাই। আছে? আরো জোরে বলেন, আছে? শুধু এখানে ক্ষান্ত নয়, আমার দিকে তাকান। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ কিন্তু সব, কিন্তু আল্লাহকে পেতে হলে আমাদেরকে দুটো জিনিস ফলো করতে হবে, ল এন্ড লাইট। ল হলো আইনের ভান্ডার কোরআন, লাইট ইংলিশ শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, আরবিতে বলা হয় নূর। এই নূর বুঝিয়েছেন রাসূলকে। আপনারা কি বিরক্ত হচ্ছে? তাহলে কথা বলেন না যে। আল্লাহ কি বলেছে? তুমি পরিপূর্ণভাবে সফল হতে হলে দুটো অপশন, কয়টা? ল এন্ড লাইট, কোরআন এবং হাদিস, আল্লাহ এবং রাসূল, দুটো অপশন ফলো করতে হবে, তাহলে আপনি চিরস্থায়ীভাবে সফল হবেন। আপনি শুধু কোরআন, শুধু কোরআন, শুধু কোরআন করবেন, এই কোরআন দিয়ে আপনি জীবন ও রহমতের ঝান্ডা পাবেন। কথা কি বুঝতে পারছেন? আপনি কোরআন বুঝতে হলে হাদিস লাগবে, আল্লাহকে চিনতে হলে রাসূল লাগবে। কথা বলেন না কেন? আমার কথাগুলো কি আপনাদের ব্রেনে ঢোকে? দিন যত যাচ্ছে নবীর দুশমন কিন্তু প্রকাশিত হচ্ছে। কথা বলে না কেন? মসজিদের মসজিদে আছে না নাই? মসজিদের মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া নবীর বিরোধিতা করে আছে না নাই? আরো জোরে বলে। যুবক ভাইরা, তোমরা সচেতন থাকবা। বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ যদি নবীকে অপমানজনক ভাবে বক্তব্য দেওয়া হয়, সে যেন কুফরি করলো, সে ঈমান চলে গেছে।
কি কথার দ্বারা, সাপোর্ট দ্বারা, চিন্তার দ্বারা, কোনো কিছুর দ্বারাই নবীকে কি করা যাবে না, ছোট করা যাবে না। গেলেই আপনার লাইফ কি শেষ, ফিউচার একদম ব্ল্যাক হয়ে যাবে, ব্রাইটনেস করা সম্ভব হবে না। ঠিক কিনা বলেন? যেমন আমি আপনাদেরকে এক্সাম্পল দেই বন্ধু, এই কারণে আপনি নবীকে ভালোবাসবেন। উহুদের ময়দানে নবীজি মদিনায় থাকা অবস্থায় 27টা যুদ্ধ করলেন। 27টি যুদ্ধের মধ্যে সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। উহুদের ময়দানে নবীজির দান দান মোবারক শহীদ হয়ে গেল। নবীজির মুখ মোবারক দিয়ে লৌহ মোবারক বের হতে থাকলো। মালিক বিন সিনান দেখে বন্ধু সহ্য করতে পারল না, এবার কান্দে দৌড়ে চলে গেল প্রাণের নবীজির কাছে। এবার গিয়ে তিনি নবীজির রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলো। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, রে মালিক বিন সিনান, রক্ত ভক্ষণ করো না, রক্ত ভক্ষণ করো না, রক্তগুলো জমিনে ফেলে দাও। এবার মালিক বিন সিনান একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আমার আল্লাহর ইজ্জতের কসম করে বলছি গো নবী, আমি আপনার একটা ফোঁটা রক্ত উহুদের জমিনে পড়তে দিব না গো নবী। এই কথা বলে বলে বন্ধু নবীজির রক্ত মোবারক ভক্ষণ করতে শুরু করলেন। নবীজির ব্লাড মোবারক খেতে শুরু করলেন। খাইতে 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 খেতে খেতে বন্ধু শেষ রক্তের ফোঁটা যখন শেষ হয়ে গেল, আমার নবীজি গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে ডেকে ডেকে বলে গেলেন, ও আমার পাগল উম্মতেরা, ওরে দুনিয়ার মানুষ, তোমরা হৃদয়ের জানালা খুলে শুনে রাখো রে, তোমরা দুনিয়ার বুকে যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও, এই মালিক বিন সিনানকে দেখে নাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেমে পড়ে নবীজির ব্লাড মোবারক খেয়েছে। আপনার আমার জন্য রক্ত খাওয়া কিন্তু হারাম, কিন্তু প্রাণের নবীর মহব্বত করে ব্লাড খেয়েছে, সে বন্ধু জান্নাতি বলে ঘোষিত হয়ে গেল। উম্মে আইমন বরকতময় একজন দাসী, ওই দাসী নবীজির প্রস্রাব মোবারক খেয়ে ফেললো। নবীজি বললেন, এরে উম্মে আইমন, তুমি কি করেছো? প্রস্রাবগুলো খেয়ে ফেললো। উম্মে আইমন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কাছে এটা প্রস্রাব মনে হয়নি, আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত মনে হয়েছে, আমি ভক্ষণ করেছি। আমার নবীজির প্রস্রাব মোবারক খাওয়ার কারণে উম্মে আইমানকে আমার নবী দুনিয়ার বুকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। ওই নবীকে হৃদয়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, অন্যথায় তুমি ইমানদার হতে পারবা না। তুমিও প্রেমিক হতে হবে, তোমার সন্তানকেও তোমার এই প্রেম শেখাতে হবে বন্ধু। এরে যুবক, আমি তোমাদেরকে বলি, প্রত্যেকটা যুবক যুবতীর জীবনে একটা মুহূর্ত আসে, এটা এত বড় নিয়ামত, সেইটা হলো বীর দিন এবং বীর রাত। একটা যুবক এবং একটা যুবতীর ফিজিক্যাল মেলামেশা হয়, তাদের একজন আরেকজনকে খুব কাছে পায়। এই দিন বড় প্রেমময় দিন, প্রেমময় রাত, ঠিক কিনা?
বাবারা বলেন, লজ্জা নয়, লজ্জা নয়, এটার সাথেও বন্ধু প্রেম যুক্ত আছে। হযরতে হানজালা নবীর সাথে প্রেমের ডোরি লাগাইলো, লাগানোর পরে ও বন্ধু বিয়ে হলো, বাসর হয়ে গেল। বাসর ঘর থেকে খবর পাইলেন উহুদের জমিনের অবস্থা ভালো না, দৌড়ে চলে গেলেন বাসর ঘরে বিবিকে ফালাইয়া। কিন্তু বন্ধু মিলন তো হলো, গোসল হলো না। স্বামী স্ত্রীর মিলনের পরে গোসল করা ফরজ, কিন্তু হানজালা তো গোসল করলো না, দৌড়ে চলে গেল উহুদের ময়দানে। উহুদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে তিনি শাহাদাত বরণ করলেন। পিছন পিছন দৌড়ে চলে গেলেন হানজালার বিবি, যাইয়া স্বামীকে খুঁজতেছে উহুদের ময়দানে, কোথাও খুঁজে পায় না স্বামীকে। ইয়া রাসূলুল্লাহ বলে একটা ডাক দিয়ে বললেন, নবী নবী গো, আমার স্বামী কোথায় গো? আমার নবীজি ডাক দিয়ে বললেন, হানজালার বিবি আকাশের দিকে তাকাও। আকাশের দিকে বন্ধু তাকালেন, এবার চাইয়া দেখে ওই জান্নাতি খাদেম ফেরেশতারা আরশের নিচের পানি দিয়া গোসল করাইয়া হানজালার লাশ পৃথিবীর জমিনে নিয়ে আসছে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হানজালার বিবি দৌড়ে চলে গেল। এবার গিয়ে দেখলেন স্বামীর দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই গো নবী, কিন্তু আমি দেখতে পাইলাম তাজা পানি বেয়ে বেয়ে পড়ছে। নবী গো, এটা কেমন করে সম্ভব? এবার আমার নবীজি বললেন, আরে হানজালার বিবি, তোমার স্বামী আল্লাহর প্রিয় হাবিব, যাকে বলা হয় ইমামুল মুরসালিন, যাকে বলা হয় রাহমাতাল লিল আলামিন, যাকে বলা হয় সিরাজুম মুনিরা, যাকে বলা হয় নূরুল আলা নূর নবীজি। ও বন্ধু, ওই প্রাণের নবী আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর জন্য জীবন দিয়েছে। এই জন্য আমার আল্লাহ ওই তোমার স্বামী হানজালাকে জান্নাতের খাদেম দিয়া আরশের নিচের পানি দিয়ে গোসল করাইয়া জমিনে পাঠিয়েছে। এটা কেন হয়েছে? আমার নবীজির প্রেমের কারণে, মহব্বতের কারণে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধু, এমনি করে করে আমি সারা রাত পার করে দিতে পারবো প্রেমের কথা বলে বলে, কিন্তু আমি ওই সারা রাত আলোচনা করে শেষ করতে চাই না। আমার নবীকে এমন ভাবে ভালোবাসতো বন্ধু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি একদিন আমার নবীর সাথে মক্কার মেঠো পথে হাঁটতেছিলাম, হঠাৎ করে নবীজির সফর সঙ্গী হাঁটতেছিলাম। আমি আলী স্পষ্ট করে শুনেছি রাস্তার দুই পাশের গাছপালাগুলো আমার নবীকে সালাম দিয়েছে। ও দৌলতপুরের মানুষ, তোমরা জানো না, আমার নবীজি যখন মা খাদিজার ব্যবসা নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, উত্তপ্ত রোদ ছিল, খুজাইমা মাইসারা তারা ছিল নবীজির সঙ্গে। ও বন্ধু, তারা একবার স্পষ্ট করে বলে দিয়েছে, আমাদের মাথায় রৌদ্র লেগেছে, নবী মুহাম্মদ যেই দিকে চায় সেই দিকে দেখলাম মেঘমালা তাকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে যায়। আমরা সেই নবীর উম্মত। আমি এই জন্য বুকে সব সময় হাত দিয়ে বলি, আমার নসিব হলো খুশ নসিব, আমি বড় নিয়ামতের মধ্যে আছি রে। বলো হুজুর কেন গো? আমি আখিরি নবীর উম্মত হতে পেরেছি, এর চেয়ে বড় নিয়ামত আমার জীবনে আর কিছু হতে পারে না। আপনিও বুকে হাত দিয়ে বলতে পারেন কিনা যে আমি আমার প্রাণের নবীর উম্মত, এটাই আমার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট। ঠিক কিনা বলেন? বন্ধু, এই জন্য প্রাণের নবীকে বেশি বেশি করে ভালোবাসতে হবে। আমার নবীর মর্যাদা তোমরা বন্ধু বোঝো। আমি তোমাদেরকে একটুখানি বোঝাতে চাই, আমি তোমাদেরকে একটুখানি বলতে চাই। মদিনাতুল মুনাওয়ারায় জাবের প্রশ্ন করলো, নবী গো, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছে? তখন আমার নবী বললেন, I was a prophet when Adam was mixture of water and mud. আমি ওই সময় নবী, আদম যখন কাদা মাটির মধ্যে ছিল, তার মানে এখনো আদম হয়নি, তখনও আমি নবী ছিলাম। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূর মোবারক সৃষ্টি করেছে। রাসূল আরো বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির প্রত্যেকটা বস্তু আমি নবীর নূর মোবারক থেকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর মর্যাদা এই জন্য তোমাকে বলেছি বন্ধু, তুমিও নিজের নবীর প্রেম শিখো, তুমি তোমার সন্তানদেরকে নবীর প্রেম শেখাও, আশপাশের মানুষগুলোকেও প্রেম শেখাও। কারণ আমার নবীর মধ্যে দুনিয়া এবং আখিরাত, আল্লাহ এবং আল্লাহ রাসূল সব আছে। আমরা কেমন নবীর উম্মত হয়েছি রে যুবক, তোমরা একটুখানি আমার কথাগুলো শোনো। 1969 সনে নীল আর্মস্ট্রং 50 লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গেলেন। ওই দুই বন্ধুকে নিয়ে চাঁদের দেশে গিয়ে ওখান থেকে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে আসলেন। আমি তোমাদেরকে বলি, এই পৃথিবী থেকে সূর্য 9 কোটি 13 লক্ষ মাইল দূরে। কত? 9 কোটি 13 লক্ষ মাইল দূরে সূর্যটা। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে বন্ধু। আর চাঁদ হলো পৃথিবী থেকে মাত্র 1,40,000 মাইল দূরে। আমার নবীটা এমন একজন নবী, ও বন্ধু, এই পৃথিবী থেকে ওই 1,40,000 মাইল দূরে চাঁদ, চাঁদের দিকে ইশারা করে, ও বন্ধু, চাঁদের দিকে ইশারা করতে দেরি, চাঁদটা দুইটা টুকরা হইতে দেরি হয় না।
আমরা সেই নবীর উম্মত। আকাশের মধ্যে 200 ক্রোর গ্যালাক্সি আছে, তার মানে 200 কোটি ছায়াপথ আছে আকাশে। প্রত্যেকটা ছায়াপথের মধ্যে 10,000 কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারকার এক চা চামচ পদার্থের ওজন হলো 1000 মিলিয়ন টন। তাহলে একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা তোমার আমার কারোরই নাই। কথা বলে না কেন? একটা তারকার এক চা চামচ পদার্থের ওজন যদি 1000 মিলিয়ন টন হয়, একটা তারার ওজন কত হতে পারে বের করার ক্ষমতা এই পৃথিবীর কোন অ্যাস্ট্রোনমারের নাই, ঠিক কিনা বলেন? বলে হুজুর আপনি কেন আসলেন এখানে? আকাশে কোনো খুঁটি আসেনি? কথা বলেন না কেন? আকাশে কোনো খুঁটি আসেনি? কোন খুঁটি ছাড়া আসমান এত ওজন ধারণ করতে পারে রে। ওই আসমানকে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আসমান তুমি কোরআন নিয়ে নাও। কোরআন ডাক দিয়ে বলল, আসমান বলল, না না না, এই কোরআনের লোড নিতে পারবো না। জমিনের বুক ছেড়ে কত নদী প্রবাহিত হয়, জমিনের বুকে কত অবকাঠামো নির্মিত হয়, জমিনের বুকে বিশাল বিশাল বৃক্ষ দাঁড়িয়ে আছে নিবিড়ভাবে। ওই জমিনকে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, জমিন জমিন তুমি কোরআনটা গ্রহণ করো। জমিন একটা ডাক দিয়ে বললেন, না না, আমি কোরআন গ্রহণ করতে পারবো না, এই কোরআন গ্রহণ করেছে তোমার আমার নবী। জোরে জোরে সুবহানাল্লাহ। এখনকার জামানায় কোরআন লিখিত, আমার নবীজির জামানায় কোরআন তো লিখিত ছিল না, আবু বকরের জামানায় কোরআন লিখিত ছিল না, ওমরের জামানায় কোরআন লিখিত ছিল না, হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে কোরআনটা লিখিত হয়েছে। আমার নবীর কাছে কোরআন এসেছে ওহির মাধ্যমে। তাহলে তোমরা চিন্তা করো, আজকে আমরা আধুনিক প্রযুক্তি পেয়েছি কার মাধ্যমে? বিজ্ঞানের মাধ্যমে। বিজ্ঞান আসলো কার মাধ্যমে? ও বন্ধু, কোরআনের মাধ্যমে। আর কোরআন আসলো কার কাছে? তোমার আমার প্রাণের নবীর কাছে। তাহলে বুঝতে হবে আমার নবী বেনজির বেমিসাল। ও আজকে মজা লাগে যুবক ভাইরা, শুনতে ভালো লাগে, গ্রহণযোগ্য মনে হয়? এত মজা, প্রেমে না পড়লে তো তুমি প্রেমের মজা বুঝবা না। তুমি আগে রাসূলকে চিনো, তারপরে প্রেম করো। দেখ ভাই, প্রেমের জগৎ থেকে গোটা পৃথিবী তোমাকে দিয়ে দিল, এই প্রেম ছাড়তে ইচ্ছে করবে না, ঠিক কিনা বলে? আরো জোরে। খবর ঠিক আছে নি? মজা লাগেনি? লাগে না? কোরআন যদি না আসতো বিজ্ঞান আসতো, তো নবী যদি না আসতো কোরআন আসতো। এগুলো বুঝতে হবে। এই জন্য আমাদের রাসূলকে বেশি বেশি করে ভালো বাসতে হবে, ঠিক কিনা বলেন? এরকম অনেক তথ্য আছে, আমি আর সেদিকে বাড়ছি না। এবার আসেন আহলে বাইতের প্রেম। কার প্রেম? ছোট্ট করে এক্সাম্পল দিব, ছোট্ট করে। আহলে বাইতের প্রেম। আহলে বাইত কি নবীর পরিবার? নবীর পরিবারকে চিনেন?
এই এদিকে তাকান, আজকে আমার অনেক মা বোনের আলোচনা শুনতেছে না, কথা বলে না। অনেকে আছে না মাহফিল প্রেমিক, গাজী সুলাইমানকে ভালোবাসে, মহব্বত করে, এমন অনেক মা বোনেরা আছে না? আসলে আমাকে কেন ভালোবাসে? আমার সিনায় নাকি নবী আছে, এজন্যই তো, আর অন্য কোনো কারণ তো না। এই নবীর প্রেম, আপনি নবীর আহলে বাইতকে কেন ভালোবাসবেন? একটু ধৈর্য ধরে শোনেন। আজকের পরে কিন্তু আর এক বছর পরে আবার ওয়াজ হইলে হবে। এই এক বছরের ফাঁকে অনেকেই তো চলে যেতে পারে, কারণ আগের যুগের মানুষের মৃত্যুর তুলনায় এখনকার মানুষের মৃত্যুটা ইজি। কথা বলে না কেন? সহজে মরণ হয়ে যায় এখনকার মানুষের, কারণ এখনকার মানুষ বেশি দুর্বল। আমি আপনাদেরকে বলি, এদিক তাকান, আহলে বাইতের প্রেম। মা খাতুনে জান্নাত ফাতেমা সর্বপ্রথম নবীজির প্রিয় কন্যা। আমি দৌলতপুরের আমার মা বোনদেরকে বলবো, আমার রাসূল বলেছে ফাতেমা তো সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন, আমি মা বোনদেরকে মেসেজটুকু দিতে চাই। আমার রাসূল বলেছেন, mother Fatema is the leader of females in জান্নাত। মা খাতুনে জান্নাত সকল মুমিনা নারীদের জান্নাতের সরদারিনী। তার মানে মা খাতুনে জান্নাত ফাতেমা সকল মুমিনা নারীদের জান্নাতের লিডারিনী হয়ে যাবে, জান্নাতের রিসিপশনে তাদেরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে থাকবে। হাদিস শরীফ থেকে প্রমাণিত। এবার আসেন বন্ধু, মা ফাতেমার বিয়ে হয়েছে কার সাথে জানেননি? ইসলামের চতুর্থ খলিফা হযরত আলীর সাথে। কার সাথে? আলী হলো আপনার আমার সকল পুরুষের জন্য নিয়ামত। আমার রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার রাসূল বলেছেন, আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। তাহলে মজা কিনা? তাহলে আহলে বাইতকে ভালোবাসতে হবে কিনা? এই ভালোবাসা শিখা আপনার নামাজ যেমন ফরজ, এটাও তেমন ফরজ। তবে নামাজের আগের ফরজ হলো তাদেরকে ভালোভাবে চিনা এবং জানা। এই ফরজ যদি ঠিক করতে পারেন, নামাজ নামক ফরজ অটোই ঠিক হয়ে যায়। কিন্তু আপনি এই ফরজ যদি ঠিক করতে না পারেন, তার নামাজ নামক অন্যান্য ফরজ আপনি ঠিক করতে পারবেন না। বন্ধু, মা ফাতেমা এবং আলীর মিলন হলো, তাদের মাধ্যমে দুইটা কলিজার টুকরা আমাদের জন্য নিয়ামত। যুবক, আজকে যারা তোমরা জান্নাতের বাগানে এসেছো, আমি তোমাদেরকে কংগ্রেচুলেশন জানাবো। এই জন্য জানাবো, অন্য যুবকদের চাইতে তোমরা এক্সক্লুসিভ, ঠিক কিনা? কেন কেন? কারণ অন্যদের মতো তোমরা নও। অন্য রাতে তোমরা ঢং করেছো, আজকে রাতে তোমরা ঢং করোনি। অন্য রাতে তোমরা মোবাইল নিয়ে ফুর্তি করেছো, আজকে রাতে তোমরা আনন্দ করোনি। বলে হুজুর কেন গো?
তোমরা যারা আজকে জান্নাতের বাগানে এসেছো, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবেসে তোমরা উপস্থিত হয়েছো, তোমাদের জন্য বড় একটা দারুণ মেসেজ। আমার রাসূল বলেছেন ফাতিমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলে দিয়েছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এরে দৌলতপুরের যুবক, আমার রাসূল তোমাদেরকে মিন করে বলেছে, তোমরা যারা নবীর প্রেমিক হবে, আহলে বাইতের প্রেমিক হবে, তোমাদের জান্নাতে লিডার হবে মা ফাতেমার কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন দুই ভাই। তাহলে তোমাদের কোনো চিন্তার দরকার আছে নি? আর জোরে বলো যুবক বন্ধুরা, তোমাদের কোনো ভয় আছে? নবী তো অনেক উপরের জিনিস, নবীর কলিজার টুকরা তোমাদের জান্নাতের রিসিপশনে দাঁড়িয়ে থাকবে, তোমাদেরকে রিসিভ করে করে বলবে you go to paradise. সুবহানাল্লাহ বলে না কেন? You go to paradise, তোমরা জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমি প্রেমগুলো জানি না, কেমন করে জানবো? আমার আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে, আপনার হাতের নাগালে এই ইউনিভার্সিটি আছে। কথা কয় না? ওই ইউনিভার্সিটি আপনার হাতের নাগালে আছে। হুজুর কোথায় গো? আমার দৌলতপুরে নাই। না না, আপনার দৌলতপুরেও আছে। ওই ইউনিভার্সিটিটা হলো একটা সুন্নি আলেমের সিনাটা। আর হুজুর কয় না সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন হক্কানি আলেমের সিনাই হলো সাধারণ আপনারা মুসল্লিদের জন্য ইউনিভার্সিটি। বলে হুজুর কেন বললেন, কেন বললেন? আমার আল্লাহ বলে দিয়েছেন join with my dear people, come to my paradise. আমার আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। মজার খবর না? আল্লাহর প্রিয় লোক হলো কারা? যার সিনায় আছে নবীর প্রেম তারা। যার সিনায় রাসূল প্রেম নাই তারা কখনোই আল্লাহর প্রিয় হতে পারে না। এই আল্লাহর প্রিয়দের সম্পর্কে আল্লাহর ওয়াজ করতেছে, শুনবেন। আল্লাহ বলতেছে, বলবো? আল্লাহ বলতেছে behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলতেছে তোমরা জেনে রাখো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নাই। Or to regret, তারা পরকালেও চ্যাম্পিয়ন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি যখন এই দুইটা প্রেম শিখবেন, কোরআনের প্রেম অটো আপনার মধ্যে ঢুকে যাবে, ঠিক না বলেন? আজকে আমাদের মধ্যে প্রেমটা নাই বলেই, এদিক তাকান, আজকে আমাদের মধ্যে প্রেমটা নাই বলেই আজকে আমরা বেপরদায়। আমার কথা কয় না, এখানেও কিন্তু বেপরদাশীল পুরুষ আছে, বিশেষ করে যুবকরা, তোমরা রাগ হইও না। হক কথা একটু তিতা, রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, হক কথা তিতা, কিন্তু আল্লাহ বলতেছে এই মনু, কথা কওয়া যাইবে না মনু। আপনারা হাসতে পারলেন না একটু? অনেক সময় আলোচনা করছি, একটু ক্লান্তি আসতে পারে, এই জন্য বরিশালের এক সেকেন্ড কথা বলছি। আপনাদের এখানে তো বরিশালের কথা কওয়ার কথা না, ঠিক কিনা বলেন? আরো জোরে। এরপর আপনাদের মনটা একটু ফুরফুরা করার জন্য বলছি, মনু মুই কষ্ট করে চললাইছি, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু জোরে। আল্লাহ রাসূল বলছে হক কথা একটু তিতা, আল্লাহ কয় হক কথা তিতা হইলে কি হইব, হকটাই কও, ওয়াকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সত্য কথা বলো, সঠিক কথা বলো। এর সত্যটা বলবো কিনা? আমার মূল ওয়াজ এত নাইছি আমি। আজকের আলোচনার মূল বিষয় হলো যেটা এখন শুরু করতেছি ওইটা। কথা বলেন। পর্দা দুই ধরনের হয়, কয় ধরনের? একটা হলো নারীর পর্দা, আর একটা হলো পুরুষের পর্দা। দুইজনের পর্দাই বন্ধ ফরজ। নারীর পর্দা সম্পর্কে আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ মহিলাদেরকে, মা বোনদেরকে ডেকে ডেকে বলল, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ওই জাহেলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপ বেগানা পুরুষকে দেখাইও না। কি সমস্যা?